খলিল দিল ভালোবাসার পরিচয়, বাবা হয়ে ছেলের গলায় ছুরি চালায়। খোদা খলিল দিল ভালোবাসার পরিচয়, বাবা হয়ে ছেলের গলায় ছুরি চালায়। ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়, কোরবানি করো আমার
ভালোবাসায়।
আল্লাহ পাক যখন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখালো যে আমাকে তুমি খুশি করো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা উঠে কি করলো কবি লিখছে শুনুন। সকালে উঠে খলিল খালি মাঠে যায়, সকালে উঠে খলিল খালি মাঠে যায়, আল্লাহর নামে উটের গলায় ছুরি চালায়।
সকালে উঠে খলিল খালি মাঠে যায়, আল্লাহর নামে উটের গলায় ছুরি চালায়।
পরের রাতে আবার আল্লাহ স্বপ্ন দেখায়, পরের রাতে আবার আল্লাহ স্বপ্ন দেখায়, কোরবানি হয়নি কবুল খোদার দরগায়। একশত ওট খলি, একশত ওট খলি, আবার কোরবানি দেয়, কোরবানি করো আল্লাহর ভালোবাসায়। ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়,
কোরবানি করো আল্লাহর ভালোবাসায়।
ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ পাক আল্লাহ পাক আবার স্বপ্ন দেখালো যেতে আমি খুশি হইনি, তোমার সবথেকে প্রিয় জিনিস আমার জন্য কোরবানি করতে হবে। তখন কি হচ্ছে শোনো, খোদা বলছে আমাকে যদি পেতে চাও, তোমার প্রিয় জিনিস তুমি কোরবানি দাও।
খোদা বলছে আমাকে যদি পেতে চাও, তোমার প্রিয় জিনিস তুমি কুরবানি দাও।
কথা শুনে খালি খলিলুল্লাহ চিন্তায় পড়ে, ইসমাইলের কথা তখন মনে পড়ে। ইসমাইলকে কুরবানি দেব রাখে লিল্লাহ, ইসমাইলকে কুরবানি দেব রাখে লিল্লাহ, কুরবানি করো আল্লাহর ভালোবাসায়।
ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়, কুরবানি করো আল্লাহর ভালোবাসায়।
যখন আল্লাহ পাক স্বপ্ন দেখালো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে তোমার সবথেকে প্রিয় জিনিসকে কোরবানি করতে হবে, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার সবথেকে প্রিয় জিনিস তার একমাত্র ছেলে ইসমাইল, ইসমাইলকে কোরবানি দেবে। তখন তার মাকে বলছে যে আমার বাচ্চাকে সুন্দর করে কাপড় পরিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে যাও, সাজিয়ে দাও, আমরা দুই বাপ বেটা আজকে আল্লাহর দাওয়াত খেতে যাব। তখন কি হচ্ছে শোনো, হাজেরা বলে খোদার প্রিয় খলিল, হাজেরা বলে খোদার প্রিয় খলিল, নতুন কাপড় পরিয়ে দাও কোথায় ইসমাইল।
হাজেরা বলে খোদার প্রিয় খলিল, নতুন কাপড় পরিয়ে দাও কোথায় ইসমাইল।
বাপ ছেলে যাব খোদার দাওয়াত খেতে, বাপ ছেলে যাব আল্লাহর দাওয়াত খেতে, কোরবানি দেব তোমায় বলে যেতে যেতে। ইসমাইল খোদার কাছে শুকরিয়া জানায়। বাপ যখন বলছে ছেলেকে যে বাবা তোমাকে আমি নিয়ে যাচ্ছি কোথায় দাওয়াত খেতে না, তোমাকে আমি কোরবানি দিতে যাব, ছেলে শোনার পর কি বলছে জানো? কবি লিখছে শোনো, ইসমাইল খোদার কাছে শুকরিয়া জানায়, এমন ভাগ্য কজনে পাবে দুনিয়ায়। ইসমাইল খোদার কাছে এমন ভাগ্য
কজনে
পাবে দুনিয়ায়। ইব্রাহিম নবীকে খোদা স্বপ্ন দেখায়, কুরবানি করো আল্লাহর ভালোবাসায়।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলেকে কোরবানি দেবে, তো বাপ হয়ে কি করে ছেলের গলায় ছুরি চালাবে, তাই না? বুকটা তো ফেটে যাবে। নিজের চোখে কাপড় বেঁধে নিল, যখন ছুরি চালাচ্ছে তখন কি হচ্ছে কবি লিখছে শোনো। চোখে পটি বেঁধে যখন ছুরি চালায়, চোখে পটি বেঁধে যখন ছুরি চালায়, তোমরা কোরবানি হলো আল্লাহর ইশারায়।
চোখে পটি বেঁধে যখন ছুরি চালায়, চোখে পটি বেঁধে যখন ছুরি চালায়, দুম্বা কুরবানি হলো আল্লাহর ইশারায়।
ইব্রাহিম হলো সফল খোদার পরীক্ষায়, কুরবানি হলো সফল পশুর বাহানায়। মইদুল ইসলামের কুরবানি বৃথা না যায়,
মইদুল ইসলামের কুরবানি বৃথা না যায়।
কুরবানি করো আল্লাহর ভালোবাসায়। ইব্রাহিম নবীকে
খোদা স্বপ্ন দেখায়,
কুরবানি করো আমার ভালোবাসায়। খোদা খোলে দিল ভালোবাসার পরিচয়, বাবা হয়ে ছেলের গলায় ছুরি চালায়।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালাম পাঠ করছেন। আশা করি আরো আরো সুন্দর সুন্দর কালাম পাঠ করবে আমাদের দ্বিতীয় এমডি মিয়া মিয়ারজু সাহেব।